হ্যাঁ, এই হচ্ছে সেই চানাচুর যিনি তৈরি করেন, ঘিওর বাজারের বিখ্যাত চানাচুর। মানে ঘিওরে যদি আসেন তাহলে এই চানাচুর কিন্তু আপনারা খাবেন, কিন্তু জানেন না যে ওই চানাচুরটা কে তৈরি করে। আজকে পথে পথে সবার সাথে চ্যানেলে খুব ভালো লাগছে যে ওনার সাথে কথা হলো, পরিচয় হয়ে গেল। আচ্ছা, ও আপনি দিচ্ছেন, এই যে দেখেন, দেখেন অবস্থা, এই যে রুটির অবস্থা দেখেন,
একদম খাস্তা সব।
হ্যাঁ, এটার নামটা কি আসলে? এই রুটি, খাস্তা রুটি।
এটা খাস্তা রুটি।
শুভ সকাল বন্ধুরা, পথে পথে সবার সাথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আর একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি কিষান। তো আমরা আজকে রওনা দিয়েছি মানিকগঞ্জ শহর থেকে ঘিওর বাজারের উদ্দেশ্যে। আমরা জানিয়ে রাখি যে ঘিওর বাজারটি প্রায় ৮০ বছরের ঐতিহ্যবাহী একটি বাজার। তো আমি এই মুহূর্তে বাসে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে চমৎকার সরিষা ফুলের ক্ষেত, বিভিন্ন রকম গাছগাছালিতে আচ্ছাদিত, আর একটি মন্দিরও দেখা যাচ্ছে। তো আমরা চলেছি ব্রঙ্গাইল, এই বাস স্ট্যান্ডে আমরা যাব। তো ব্রঙ্গাইল নেমে কিন্তু আমাদের ঘিওরের টেম্পুতে যেতে হবে, এখানে বাস সাধারণত চলে না। তো আমরা আস্তে আস্তে ব্রঙ্গাইলের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সরিষার ক্ষেত, এখানে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজির চাষ হয়ে থাকে। বিশেষ করে এই মানিকগঞ্জ এলাকাটি বিভিন্ন রকম শাকসবজির জন্য সারা বাংলাদেশে বিখ্যাত। তো চলেছি আমরা, আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ৮০ বছরের ঐতিহ্যবাহী ঘিওর বাজারের বিভিন্ন জায়গা এবং এই বাজারে কি কি পাওয়া যায়। তো চলুন আমরা আজকে ঘিওর বাজারে যাচ্ছি। আর আমি মানিকগঞ্জের যে সকল স্থাপনা রয়েছে বিভিন্ন ঐতিহাসিক জায়গা, সেগুলো আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এই মুহূর্তে একটি ব্রিজ পার হলাম, পার হয়ে আমরা চলেছি। এই ব্রঙ্গাইল কিন্তু আমরা চলে আসছি। এই ব্রঙ্গাইল থেকে আমরা রওনা দিয়েছি একটি টেম্পুতে করে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঢাকা টাঙ্গাইল সড়ক, এই সড়ক ধরেই কিন্তু যেতে হবে। পাশে একটি স্কুল অ্যান্ড কলেজ। তো আমরা যে সড়কটি দিয়ে যাচ্ছি এই রাস্তাটি চলে গেছে ঘিওর বাজার, এখানে দৌলতপুর বাজারও কিন্তু আপনারা যেতে পারবেন। এটি কিন্তু নির্মাণাধীন একটি রাস্তা, এই রাস্তাটি অনেক প্রশস্ত হচ্ছে, আমরা জেনেছি। এই রাস্তাটি ৪ লেনের হবে। তো আমরা দেখাবো সামনে, আমাদের সাথে থাকুন। তো এই ঘিওর বাজারটি কিন্তু আমি আবারও বলছি যে এখানে কিন্তু প্রচুর দুধ পাওয়া যায়, টাটকা দুধ, এবং এখানকার মিষ্টিও খুব বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটি হাট। এখানে বিভিন্ন রকম বাঁশের তৈরি জিনিস, মাছ ধরার বিভিন্ন রকমের সামগ্রী পাওয়া যায়। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নির্মাণাধীন যে রাস্তাটি ঢাকা টাঙ্গাইল সড়ক, এখানে কিন্তু খুব শর্টে কিন্তু টাঙ্গাইল যাওয়া যাবে রাস্তাটি সম্পূর্ণ হওয়ার পরে বা তৈরি হওয়ার পরে।
তো এই জন্য এই রাস্তায় আপাতত বাস অথবা বড় ধরনের কোনো যানবাহন চলে না, একমাত্র আপনারা টেম্পুতে করে আসতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার ডান পাশে এবং বাম পাশে প্রচুর কিন্তু শাকসবজির বাগান এখানে রয়েছে, বিশাল বিল এবং মাঠ। একটু পরে আপনাদের দেখাবো। এখানে কিন্তু সরিষার আবাদ হয় অধিকাংশ জমিতে। আপনারা জানেন যে এই ঘিওর মানিকগঞ্জের এলাকাটি কিন্তু সরিষার জন্য খুব বিখ্যাত। এখানে বিভিন্ন রকমের রবি শস্য চাষ করা হয়ে থাকে, বিশেষ করে শীতকালীন, বর্ষাকালীন, গ্রীষ্মকালীন। এখানে কিন্তু জমিগুলো দো ফসলই নয়, তিন ফসলই বলতে পারেন। এবং আমি কথা বলে জেনেছি যে এই জায়গাগুলোর দাম কিন্তু তুলনামূলক বেশ বেশি অন্যান্য জায়গা থেকে। তো আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি একটি চমৎকার সরিষা ফুলের ক্ষেত আমার বাম পাশে রয়েছে। তো ডান পাশেও কিন্তু সেই ক্ষেতটি আপনাদের দেখাবো একটু পরে, একেবারে দৃষ্টিনন্দন। হ্যাঁ, চলুন সামনে। আর আমি যে কথাটি বারবার বলছি যে এই এলাকাটি কিন্তু সবুজ আচ্ছাদিত। ঢাকা শহরে বিশেষ করে যারা থাকেন তারা কিন্তু একটু চেঞ্জ করার জন্য এই এলাকায় আসতে পারেন। হ্যাঁ, খুব বেশি ভাড়া নয়, টাকা পয়সা খুব বেশি লাগবে না, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এই যে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন একটি চমৎকার সরিষা ফুলের ক্ষেত, একেবারে হলুদের গালিচা, দৃষ্টিনন্দন, আপনার মনকে প্রশান্তি দেবে এবং অজানা অসাধারণ একটি ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে। তো আমরা সেই সরিষা ক্ষেতটিকে সামনে রেখে সামনে চলেছি ঘিওর বাজারের দিকে। তো আমরা আশা করছি যে আর বেশি সময় লাগবে না, মিনিট দশেকের মধ্যে কিন্তু আমরা ঘিওর বাজারে পৌঁছে যাব। এই যে আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন বিল এবং ডান পাশে দেখুন, আহা, বাংলাদেশের এই প্রাকৃতিক দৃশ্য আমার মনে হয় যে বিশ্বে অতুলনীয়। আপনারা যারা বাংলাদেশে আছেন এই দৃশ্য আর কোথাও দেখতে পাওয়া যাবে বলে আমি জানি না। আমি অনেক বিদেশি বন্ধুদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যি সবাইকে মুগ্ধ করে। দেখুন, মানে চমৎকার পরিবেশ। আমরা সেই ক্ষেতগুলো ডান পাশে রেখে আমরা চলেছি। আর আমার এই ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে প্রেজেন্ট করা। আমি 64 জেলাতে যাব। চলে আসলাম। দেখুন এই সেই হাটটি, ঐতিহ্যবাহী হাট, সাথে থাকুন।
তো শুধু দর্শক, এই যে কাকুর সাথে কথা বললাম, এই একটু দাঁড়ান, এখানে যে চানাচুরটা দেখছেন, এই চানাচুরটা আমি আজকে খেলাম না কেন, একটু আগে আমি খাওয়া দাওয়া করে আসছি। আমার কাছে খুব ভালো লাগছে, প্রচুর বাদাম এবং খুবই সুন্দর।
বাদাম বাদাম আমরা একটু দিয়ে বানাইছি।
আচ্ছা, তো এই চানাচুরটা যিনি তৈরি করেন, তো উনি এখন এই মুহূর্তে আমার সাথে আছেন এই ঘিওর বাজার থেকে। তো আমি ওনার সাথে একটু কথা বলতে চাই, তো একটু সাথে থাকুন সবাই, আমি দেখাচ্ছি। আর এই যে এই কাকুর কাছ থেকে মুরল নিলাম, এটা এটা খাবো একটু পরে।
তো এই যে আমি এখন একটু দেখাই, আপনি এই সাইডে একটু আসেন। তো এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে সেই চানাচুর যিনি তৈরি করেন ঘিওর বাজারে বিখ্যাত চানাচুর। মানে ঘিওরে যদি আসেন তাহলে এই চানাচুর কিন্তু আপনারা খাবেন, কিন্তু জানেন না যে ওই চানাচুরটা কে তৈরি করে। আজকে পথে পথে সবার সাথে চ্যানেলে খুব ভালো লাগছে যে ওনার সাথে কথা হলো, পরিচয় হয়ে গেল। আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ দুলাল উদ্দিন।
মোহাম্মদ দুলাল উদ্দিন। তো চাচা আমার সাথে আছেন এই মুহূর্তে। তো কতদিন ধরে চানাচুরটি বানাচ্ছিলাম?
কত হইব? 10-12 বছর হয়েছে।
10-12 বছর, কম না। সুনামের সাথে কিন্তু চানাচুরটি খাচ্ছে সবাই। তা দুলালের চানাচুর নাম হয়ে গেছে কিন্তু। তা আপনি প্যাকেট কেন বানাচ্ছেন না?
হ্যাঁ, এই চানা ওই অল্প অল্প বেশি তো, এই জন্যে।
প্রতিদিন কত কেজি তৈরি করেন?
প্যাকেট আছে, প্যাকেটে দেয়।
ও প্যাকেটও আছে। আচ্ছা, তাহলে ওনার প্যাকেটও কিন্তু পাওয়া যায়,
প্যাকেটে মানে এই না আর কি, এমনি কোনো
কালার বা নামটা নেই।
না, এমনি।
তো আপনার নামে তো এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে, দুলালের চানাচুর।
ওই তো মাইসি যেমন আপনার সঙ্গে
তো দারুণ লাগলো। তা প্রতিদিন কত কেজি তৈরি করেন?
এই 2 মণ।
2 মণ 80 কেজি। তা এটা কি আপনি একা তৈরি করেন নাকি আরো লোকজন আছে?
না, বাড়িতে লোকজন আছে।
বাড়িতে লোকজন আছে, কারিগর আছে। তো আপনি ভালো থাকবেন আর এইভাবে চানাচুর তৈরি করতে থাকেন। আর আমি অনুরোধ করবো যে যারা আসবেন এই ঘিওর বাজারে, তো আপনারা কিন্তু চানাচুরটি বাসায় নিয়েও টেস্ট করবেন, খুবই সুন্দর। মানে দেখলাম যে অনেকেই খাচ্ছে এবং বাজারে প্রচুর চলে কিন্তু এই চানাচুর। তো দাদা অনেক ভালো থাকবেন আপনি। ঠিক আছে, তাহলে ঘিওর বাজার থেকে আমি চাচার সাথে কথা বললাম। তো আবার দেখা হবে অন্য কোথাও অন্য কারোর সাথে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। তো ঘিওর বাজারের গুড়ের বাজার থেকে একটু সামনে আসলে এই মিষ্টি খাবারের দোকানগুলো পাবেন। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি একেবারে লাইভ তৈরি হচ্ছে। এই যে এখানে একটু দেখাই, এখানে এই যে রুটি তৈরি হচ্ছে, রুটি তো। আচ্ছা, এই যে রুটি এখানে দেখেন ভাই, একটা একটু আগে কাজ করছিল, আপনারা দেখাতে পারলাম না। এই রুটিটাকে দুই হাত দিয়ে আপনার কি নরম করছিলেন বোধহয় নাকি? এটা এটা করে রাখলে নরম থাকে। এখানে এই যে এখানে এখানে এই যে আছে নিম,
এই যে স্যার, ভাই এই যে খাবার দাবার উঠাই নিয়ে যান।
ও এটা একটু দেবেন নাকি? তাই একটু আমি দেখলাম, এটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন।
আচ্ছা, আপনি দিচ্ছেন? এই যে দেখেন অবস্থা, এই যে রুটির অবস্থা দেখেন,
একদম খাস্তা সব।
হ্যাঁ, এটার নামটা কি আসলে?
এটা খাস্তা রুটি।
খাস্তা রুটি, মানে এইভাবে থাপড়াতে হবে ধরে, তাহলে এটা ঠিকঠাক থাকবে।
জি জি।
আচ্ছা, তো ভাই দেখালো, অনেক ধন্যবাদ। তো এই যে এটা হচ্ছে আমিত্তির বলে এটাকে, এটা ঠিক জিলাপি না, এটা আমিত্তির। আচ্ছা, এটা প্যাঁচ বোধহয় 2.5 প্যাঁচ না, আর একটু বেশি প্যাঁচটা হবে। তো এখানে আমরা মিষ্টি দেখতে পাচ্ছি, একটু দেখাই আপনাদের। তো ঘিওর বাজার আসলে এখান থেকে কিন্তু মিষ্টি নেবেন।
তাহলে না 70 টাকা, 50 টাকা দিন আপনি, 70 টাকা।
হ্যাঁ, এখানে মিষ্টি, সুন্দর মিষ্টি পাওয়া যায়।
এই যে এখানে দেখেন কালো জাম, কালো জাম মানে কালোই আর কি। আর এখানে হচ্ছে এটা চমচম, রসগোল্লা, রসগোল্লা, এইটা চমচম, কালো জাম ওটাও কিনলাম।
এটা রসগোল্লা, এটা রসগোল্লা, এটা সমসম, এটা কালো জাম।
এই দেখেন এখানেও কিন্তু ওই রুটিটাকে মানে ধরে হাবড়ানো হচ্ছে।
না না, লবণ দাও। আসেন, আসেন আপনি ভাই।
আচ্ছা, এখানে রুটিটা বোধহয় চলে বেশি বিকালে। আচ্ছা, এই রুটিটা মূলত কি দিয়ে খায়?
মিষ্টি।
মিষ্টি দিয়ে খায়। আচ্ছা, এটা খাস্তা রুটি, খাস্তা রুটি, এটা আমি আগে থেকে দেখিনি। আচ্ছা, তো আপনারা যারা ঘিওর বাজার আসবেন, এই যে দেখেন, এখানে যে আমি একটু দেখাই যে মৌমিম মুসলিম মিষ্টান্ন ভান্ডার, এখানেও কিন্তু বিভিন্ন রকম আছে। আর এখানে আমি একটু পাওয়া যাবে। আচ্ছা, তো এখানে আপনি এটা কোথায় নিয়ে যাচ্ছেন? দাঁড়ান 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 দাঁড়ান, মরিচাটা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে, বেচা কিন নাই।
বেচা কিনে নাই। আচ্ছা, মরিচাটা নিয়ে যাচ্ছেন উনি।
হ্যাঁ, আজকে বুঝেছি।
আর নিয়ে দোকানপাট এখন গুছায় বোধহয় সব চলে যাচ্ছে, চলে যাচ্ছেন। আচ্ছা, তা এখানে আরেক দাদা আছেন, উনি এই যে খাস্তা বানানো শেষ সম্ভবত, এখন আগুনে মানে ঠান্ডা লাগছে তো একটু আগুনে তাপ নিচ্ছেন সম্ভবত। আর এখানে হচ্ছে যে খাস্তা, আর এটা আমিত্তির। আচ্ছা, এই যে আমিত্তির। আচ্ছা, অনেকে আমিত্তিরা জিলাপি একসাথে করে ফেলেন, কিন্তু এই আমিত্তিরটা একটু মোটা হয় আর জিলাপিটা একটু চিকন হয় নাকি? এই হচ্ছে ব্যাপার। তো আপনারা এখানে আরেকটা জিনিস আমি দেখাই, এই দেখেন, এগুলো রসগোল্লা তো, এই দেখেন রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা।
তো ঘিওর বাজারে কিন্তু এই মিষ্টিগুলো অত্যন্ত সুমিষ্ট এবং সুস্বাদু মিষ্টি। তো আপনারা আসলে দেখেন অনেক মিষ্টি কিন্তু, এই যে দেখেন। হ্যাঁ, এই মিষ্টিগুলো কিন্তু আপনারা, কত কেজি এটা?
এটা আছে 240 টাকা।
240, 240 টাকা দিয়ে আপনারা। আচ্ছা, এই মিষ্টি মানে বাইরে কিনতে গেলে দাম বেশি, কিন্তু আর সমস্যা বড় ব্যাপার হলো যে এত পিওর মিষ্টি সম্ভবত বাইরে পাওয়া যাবে না, যাবে না।
বাইরে পাওয়া যায় না, গিরা গিরা লাগে।
আর ঘিওর এলাকায় কিন্তু দুধ পাওয়া যায় প্রচুর, তাই তো দাদা?
হ্যাঁ, হ্যাঁ।
তো দাদার নামটা যদি একটু বলতেন আমাদের।
কোন কোন দিল ভাই, কোন
নিতাই চন্দ্র দাস।
আপনার, ও দাদার নাম?
আপনি তখন যেটা তো আপনি বানান।
না, আপনি
আচ্ছা, তো এই যে নিতাই দা আমাদের। আর আপনার নাম?
দেলোয়ার।
আপনি কি তৈরি করেন?
বানায় আমি।
ও আচ্ছা, নিতাই দা তৈরি করে। আচ্ছা, তো আপনারা এখানে আসবেন।
মিথ্যা কথা লাভ।
তো ঘিওর বাজারের ঠিক ওই এই যে আমি যে গলিটা দেখালাম, এটা হচ্ছে গুড় যে গুড়ের গলি, গুড়ের গলি থেকে একটু সামনে এসে বাম হাতে ঢুকলে কিন্তু এটা পাবেন।
ভিডিও করছে তারে।
এই রুটিকে যে থাপড়ায় সোজা করতে হয়, এটা কিন্তু আমি জীবনে প্রথম দেখলাম। এবং এই যে খাস্তা, ওই দেখেন, ওই যে আর একটু দেখাতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় যে এলাকার খুব বিখ্যাত রুটি এটা।
হ্যাঁ,
আগে লিখে দিয়ে বড় বড় বানায়।
তো এই যে ভাই বানাচ্ছেন, এখানে যারা আসবেন এই রুটিটা টেস্ট করবেন।
হ্যাঁ,
আমি আসলে একটু আগে খেয়ে আসলাম, এই জন্য আমি টেস্ট করার জায়গা নেই, নাহলে আমি টেস্ট করতাম অবশ্যই যেটা রুটিটা কেমন খেতে।
এটা দূর দূরান্ত এলাকা থেকে আসে,
হ্যাঁ হ্যাঁ, না না, এটা বুঝতে পারছি যে এই রুটিটা নিশ্চয়ই খুব বিখ্যাত হবে।
নেয়, খায়।
তো ঘিওরের মানে বিখ্যাত খাবারের ভিতর এই একটা, তাই তো, ঐতিহ্যবাহী খাবার।
ঐতিহ্যবাহী।
তো আমরা এই পথে পথে চলতে চলতে আজকের যে ভিডিও ঘিওর বাজার থেকে, তো আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আমার সাথে অনেকেই আছে, তো আপনারা সবাই চ্যানেলটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই পর্বটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘিওর থেকে পথে পথে চলতে চলতে সবার সাথে কিষান হালদার।
তোমাকে কি হয়ে নটির বাচ্চা আমার মুখ খারাপ করলো শাকের
আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোথাও।
তাই কি হয়েছে?
সবাই ভালো থাকবেন।
তোর মতো।